তো আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সবথেকে বড় পাইকারি লিচুর মার্কেট দিনাজপুরে। তো আজকের এই বাজার অনুযায়ী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই পাইকারি বাজারে চায়না থ্রি কত করে বিক্রি হচ্ছে প্রতি হাজার। যারা যারা দূর দূর থেকে আমাদের দিনাজপুরে আসবেন লিচু কেনার জন্য, তারা তারা আজকের এই ভিডিও থেকে কিছুটা হলেও ধারণা পাবেন। তো চলুন আমরা দেখি নিলামে চায়না থ্রি কিভাবে কত দামে বিক্রি হচ্ছে।
ছয় চার ছয় চার ছয় পাঁচ ছয় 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 সাত ছয় সাত ছয় সাত ছয় সাত ছয় সাত ছয় সাত ছয় সাত
মারিস না, মারিস না।
ছয় সাত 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 ছয় আট ছয় নয় ছয় নয় সাত হাজার সাত হাজার সাত হাজার সাত এক সাত এক সাত দুই সাত দুই সাত তিন সাত তিন সাত চার সাত চার সাত পাঁচ সাত পাঁচ সাত ছয় সাত ছয় সাত ছয় আট হাজার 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 বলে আট হাজার বলে আট হাজার আট হাজার
মারিস না, মারিস না।
আট হাজার এক, আট হাজার দুই, আট হাজার আট হাজার
দেখতেই পাইলেন আপনারা সরাসরি নিলামের ভিডিও, যেখানে ডাক শুরু হয়েছিল ছয় হাজার টাকা থেকে, সর্বোচ্চ যে ডাক বেশি বলছে আট হাজার টাকা তাকে এই লিচু দিয়ে দেওয়া হবে। তো এই যে এটা হচ্ছে চায়না থ্রির কালার আজকের বাজারের, এর থেকে ভালোটা আরো দামে বিক্রি হচ্ছে। এটা আজকে পাইকারি বাজারে গেল আট হাজার টাকা। কালার এবং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চায়না থ্রি। আমাদের দিনাজপুরের মার্কেটে এটা বিক্রি হলো আজকে আট হাজার টাকা প্রতি এক হাজার লিচুর দাম চায়না থ্রি। এটা চায়না থ্রির বি গ্রেডটা, এ গ্রেডটা হলে দশ হাজার টাকার উপরে দাম থাকতো। চলুন আমরা এ গ্রেডের দামটা শুনে আসি। এটা হচ্ছে আজকের মার্কেটে চায়না থ্রির এ গ্রেডের লিচুটা আমাদের দিনাজপুরের লিচুর মার্কেটে। তো এটা কত দামে বিক্রি হচ্ছে, অলরেডি বিক্রি হয়ে গেছে, আমি একটু লেট করে আসছি। তো চলুন আমরা শুনে আসি এটা কত দামে বিক্রি হইলো।
এগারো হাজার সাতশো।
এগারো হাজার সাতশো। তো শুনতেই পাইলেন আপনারা, এই চায়না থ্রি এ গ্রেড লিচুটা বিক্রি হলো এগারো হাজার সাতশো টাকা। আর একটু আগে যেটা দেখলেন বি গ্রেডের লিচুটা, ওইটা বিক্রি হলো আট হাজার টাকা। পার্থক্য আপনারা দেখতেই পাচ্ছেন, এর কালার অনেক ভালো, সাইজও অনেক ভালো, প্রতিটাই মোটামুটি একই সাইজের। তো এইরকমই দাম চলে মার্কেটে আর কি, তবে কিছু উনিশ বিশ হয়ে থাকে। তো যারা যারা লিচু কিনতে চান আমাদের পাইকারি মার্কেটে চলে আসবেন। ধন্যবাদ।